আমাদের সীমান্তে আক্রমণ হলে আমরা কেবল প্রতিবাদ করব না, আমরা আমাদের বীর সেনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াবো। ভারত যদি আক্রান্ত হয়, প্রতিরোধে থাকবে একশো চল্লিশ কোটি মানুষ। জমিয়ত প্রধানের দেশপ্রেমের বার্তা ভাইরাল। ভারত শুধু একটি দেশ নয়, এটি আমাদের মাতৃভূমি। তার প্রতিরক্ষা করা শুধু রাষ্ট্রীয় দায়িত্ব নয়, এটি আমাদের ঈমানি ও সাংবিধানিক কর্তব্য। যখন সীমান্তে বাড়ছে উত্তেজনা, যখন পাহেলগামে সন্ত্রাসীদের হামলায় রক্তাক্ত হলো আমাদের মাটি, তখন ভারতের একতা, দেশপ্রেম আর আত্মবিশ্বাস হয়ে উঠেছে আরও দৃঢ়। আর ঠিক সেই সময়ে জাতির কাছে বার্তা দিলেন ভারতের অন্যতম প্রভাবশালী ইসলামিক সংগঠনের প্রধান মাওলানা মাহমুদ মাদানী। জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী স্পষ্ট ভাষায় জানিয়েছেন, ভারত আমাদের মাতৃভূমি, তার রক্ষা করা শুধু সাংবিধানিক দায়িত্ব নয়, এটি ইমানের অংশ। তিনি বলেন, আমাদের ধর্ম, জাতি ও ইতিহাস সবই ভারতবর্ষের সঙ্গে জড়িত। তাই যখন দেশের প্রতি হুমকি আসে, তখন গোটা জাতি সেনাবাহিনীর পাশে থাকবে, বিশেষত মুসলমানরাও। মাওলানা আরও বলেন, যদিও পাকিস্তান যুদ্ধ চাপিয়ে দিতে চায়, তাহলে মনে রাখতে হবে একশো চল্লিশ কোটি মানুষ একসঙ্গে দাঁড়াবে। আমরা কেবল কথা বলি না, প্রয়োজনে রক্তও দেব, কিন্তু মাথা নত করব না। তিনি বলেন, জমিয়ত সবসময় শান্তি ও ঐক্যের পক্ষে, কিন্তু দেশের বিরুদ্ধে কেউ আগ্রাসন চালালে আমাদের প্রতিরোধ হবে ততটাই কঠিন। মাওলানা মাদানী তার বক্তব্যে বলেন, ইসলাম কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না, বরং ইসলাম শেখায় মাতৃভূমিকে ভালোবাসা। আজকের দিনে মুসলমান সমাজ শান্তি, সংহতি এবং দেশ রক্ষার অগ্রণী ভূমিকা পালন করছে। পাহেলগাম হামলার মতো ঘটনা আমাদের আরও ঐক্যবদ্ধ করে তুলেছে। জমিয়তে বার্তা স্পষ্ট, যখন দেশ আঘাত পায় তখন কেবল সেনা নয়, গোটা জাতি রণসজ্জায় প্রস্তুত হয়। তিনি বলেন, আজ সময় এসেছে সকল বিভেদের ঊর্ধ্বে উঠে এক কাট্টা হওয়ার। জমিয়ত দেশজুড়ে কাজ চালিয়ে যাবে ঐক্য ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিতে। আজকের ভারত নতুন, ঐক্যবদ্ধ, আত্মবিশ্বাসী। আর এই ভারত জানে, যদি যুদ্ধ আসে তবে সে একা নয়, একশো চল্লিশ কোটি হৃদয় তার সঙ্গে আছে, একসঙ্গে, এক কণ্ঠে, এক মাতৃভূমির পক্ষে।